জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আপনাদের প্রত্যেককে জানাই শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন সামনে কালী পুজো, আর আজকে আমাদের সম্পূর্ণ আলোচনা কালী পুজোকে নিয়ে। কিছু কাজ আছে সেগুলো কালী পুজোর আগের দিনে করতে হয়। এই কালী পুজোটা আমাদের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই ভাইফোঁটা আছে। ভাইফোঁটাতে প্রত্যেক প্রত্যেকেই আমরা ভাইফোঁটার এই বিশেষ দিনটির জন্য অপেক্ষা করে থাকি। যে যেখানে বাইরে থাকেন তারা বাড়ি ফিরে আসেন এই ভাইফোঁটার দিনে। ভাইরা যান দিদির কাছে, দিদিরা আসেন ভাইয়ের কাছে। ভাই বোনের এই মধুর সম্পর্কের সত্যি সত্যি আর কোনো তুলনা হয় না। তাহলে বলুন তো, এই সুন্দর দিনটির জন্যে আমরাও অপেক্ষা করে আছি। পুজো শেষ, ছুটি শেষ, প্রত্যেকেই ছুটি। এই দুর্গা পূজার আগে থেকে পঞ্চমী থেকে শুরু হয়েছে ছুটি, কালী পূজা পর্যন্ত চলছে। তাহলে এই লং টাইম আমরা ছুটি পাই বাঙালিরা, প্রত্যেক বাঙালিরা শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, এরপর আছে সরস্বতী পূজা। দুদিন আগের থেকে আমি আলোচনাটা আপলোড করছি, কারণ আমরা জানি যে কালী পুজোর দিনগুলোতে আমরা ব্যস্ত থাকি এবং আনা নেওয়া যাওয়া আসা এই ব্যাপারে আমরা ব্যস্ত। তার আগে একটা গুড নিউজ আপনাদের দেব। সৌভাগ্যবশত আগামী আঠারো তারিখ শনিবার আমি ঠাকুরবাড়ি যাচ্ছি। তো অ্যাকোমোডেশন হয়ে আছে বেশ কয়েকদিন আগের থেকে। তো ঠাকুর দর্শন করব, আচার্যদেবের দর্শন করব। ঠাকুরবাড়ি যাবার জন্য সবসময় একটা কৌতূহল থাকে মনের মধ্যে, ঠাকুর দর্শন করা। এর সঙ্গে আমার দেখা হবে আগামী আঠারো তারিখ। তো আমরা আলোচনা শুরু করি। আমরা প্রায় শুনে থাকি কালী পুজোর আগের দিনটাকে আমরা কি বলি বলুন তো? কালী পুজোর আগের দিনটাকে আমরা বলি কৃষ্ণা চতুর্দশী, তাই তো? তো এই কালী পুজোর আগের দিন যেটা আমাদের করণীয় সেটা করতে হবে। বাংলার ঘরে ঘরে কালী পুজোর ঠিক একদিন আগে এটা উদযাপিত হয় ভূত চতুর্দশী। এর দুটো নাম, একটা হচ্ছে কৃষ্ণা চতুর্দশী, আরেকটা হচ্ছে ভূত চতুর্দশী। চলতি বছর এই দিনটি পড়েছে কুড়ি অক্টোবর রবিবার। লোকবিশ্বাস অনুযায়ী অমাবস্যার ঠিক আগের রাতে অর্থাৎ কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে ফিরে আসে এবং পরিবারের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। এটা আমরা অনেকেই মেনে থাকি।
এই কারণে দিনটি ধর্মীয় কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে যেমন চোদ্দটি প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে, তেমনি রয়েছে চোদ্দ শাক খাওয়ার রীতি। আপনারাও জানেন এই ভূত চতুর্দশীতে আমরা চোদ্দ শাক খাই। কেন খাই? ঠাকুরের মতামত কি? কি জন্য খাই? খেলে কি হয়? কেবল সংস্কার বা ধর্মীয় বিশ্বাস নয়, এই ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে স্বাস্থ্য আয়ুর্বেদ, আয়ুর্বেদের গুরুত্বপূর্ণ দিক। ঋতু পরিবর্তনের সময় শরীরকে রোগ প্রতিরোধে শক্তিশালী রাখতে প্রাচীনকালে চোদ্দ রকম শাক খাবার রীতি শুরু হয়েছিল বলে ধারণা। অনেকের মতে চোদ্দ জন পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করে এই শাক খাওয়া হয়। এটা যে আমি আপনাদের শোনালাম, এটা আমাদের প্রত্যেকেরই ধারণা, কিন্তু ঠাকুরের মতামত আমি এখনো আপনাদের শোনাইনি। তো এই ভূত চতুর্দশীটা আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এই দিন আমরা চোদ্দখানা প্রদীপ জ্বালি। এই প্রদীপ প্রজ্বলনটা আমাদের প্রত্যেককে করতে হয়। কেন করতে হয়? এর কারণ এখানে লেখা আছে, এই যে পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে ফিরে আসে এবং পরিবারের ওপর আশীর্বাদ বর্ষণ করা হয়। তো চোদ্দখানা প্রদীপ জ্বালার এটাই কারণ। তো আমা তো আমরা এরপর ঠাকুরের মতামত সম্পর্কে জানবো। কথা হচ্ছে কথা হচ্ছে সুশীলদা বলছেন শাস্ত্রে নাকি গাজর খাওয়া নিষিদ্ধ। কিছু সবজি আছে যেগুলো আমাদের খাওয়া চলে না, আঁশ বলে মেনে নেওয়া হয়, যেমন একটা হচ্ছে গাজর। অথচ গাজরে তো রয়েছে প্রচুর ভিটামিন। শ্রী শ্রী ঠাকুর বলছেন গাজরের ভিটামিন কিন্তু সহজ পাচ্য নয়, মানে হজম করতে একটু দেরি হয়। সুশীলদা বলছেন শাস্ত্রকারেরা কি অতদূর বুঝেছিলেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন দ্রষ্টা পুরুষরাই শাস্ত্রকার হন, তারা সব বোঝেন, সব দেখেন, সব জানেন। তারা আন্দাজে কোনো কথা বলেন না, তারা দেখে বলেন। ঠাকুরের কথা শুনুন, ঠাকুর কি বলছেন। আমাদের কল্যাণকর প্রথাগুলির পিছনে কি আছে সম্পূর্ণভাবে সেসব নির্ধারণ না করা পর্যন্ত হঠাৎ কিছু বর্জন করা সমীচীন নয়। আমাদের যেমন কালী পুজোর আগে কৃষ্ণা চতুর্দশী তিথিতে চোদ্দ শাক খাবার রীতি ছিল। চোদ্দটা শাক কি তা নির্দিষ্ট ছিল, তার প্রত্যেকটার ভেষজ গুণও ছিল। ওগুলি খেলে কি হয় জানেন? লিভার ও হজম শক্তি চাঙ্গা হয়ে ওঠে। ঠিক ওই তিথিতে ওই চোদ্দটি শাক খেলে আমার মনে হয়, ঠাকুর বলছেন, শরীরের রোগ প্রতিরোধী শক্তি বেড়ে যায়। আজকাল এলোধা বাড়ি চোদ্দ রকম শাক জোগাড় করে খায়, তাতে কিন্তু ওই ফল হবার নয়। অনেকেই আমরা মনে করি চোদ্দ শাক বলেছেন তো, তাহলে চোদ্দ শাক যখন বলেইছেন তাহলে চোদ্দ শাক বলা আছে তো, কোথায় শুশনি শাক, কোথায় লোটে শাক, সজনে শাক, সব রকমের চোদ্দ রকম মিশিয়ে আমরা খেয়ে নিই, তাহলেই মানে কৃষ্ণা চতুর্দশী পালন হয়ে যাবে, ভূত চতুর্দশী পালন হয়ে যাবে। কিন্তু এমনটা নয়। কোন কোন শাক খাবো সেই সমস্ত শাকের ভেষজ, সেই সমস্ত শাকের নাম নির্দিষ্ট করা ছিল এবং সেই শাকগুলোই খেলে আমাদের ফলাফল আমরা পেতাম। কিন্তু আজকালকার দিনে সেই শাকের নামও আমরা জানি না আর নির্দিষ্ট করাও নেই, যার কারণে ওই ফল হবার কথাও নয়। এমন কিছু শাকের নাম নির্দিষ্ট করা ছিল যেগুলোর নিজস্ব একটা ভেষজ গুণ ছিল। ঠাকুর বলছেন এই শাকগুলো খেলে কি হয়, আমাদের রোগ প্রতিরোধী শক্তি বাড়ে, শরীরে লিভারের লিভার লিভার ভালো থাকে, হজম শক্তি বাড়ে এগুলো খেলে। তো যাই হোক, এটা হচ্ছে ঠাকুরের কথা। তো কালী পুজোর ঠিক আগের দিনটাকে আমরা কৃষ্ণা চতুর্দশী কিংবা ভূত চতুর্দশী বলে আমরা মেনে থাকি। তো এই দিনটাকে আমরা পালন করব কি কিভাবে, চোদ্দ রকমের শাককে আপাতত যেহেতু জানি না, তো চোদ্দ রকমের শাক খাওয়ার কথা আছে, আপাতত তো খাই, অনেকেই করে থাকেন, আমরাও করি। চোদ্দ প্রদীপ জ্বালানোর কথা বলা আছে, তবে আলোচনা প্রসঙ্গে নেই, কিন্তু মতামত আছে, ধারণা আছে চোদ্দ প্রদীপ জ্বালানোর কথা, চোদ্দ রকম শাক খাবার কথা। তো এই দিনটা তো বছরে একবারই আসে আমাদের জন্য, তো আমাদের জন্য যেহেতু একবারই আসে, তাহলে আমরা তা ভালোভাবে ভক্তি সহকারে পালন করব, নিষ্ঠা সহকারে পালন করব। আর তারপরেই পড়ে যাচ্ছে কালী পুজো। কালী পুজোতে ঠাকুর, এই যে কালী মা, কালী মার সঙ্গে পরমদয়াল শ্রী ঠাকুরের বিশেষ সম্পর্ক ছিল। আমরা জানি ঠাকুর কিন্তু কালী মাকে স্মরণ করতেন, কালী মাকে ডাকতেন, মা তার ডাকে সাড়াও দিতেন। এর অনেক ঘটনা আমরা সতীশচন্দ্র জোয়ারদারের বই থেকে কিন্তু পাবো। আপনাদের কাছে কি আছে সতীশচন্দ্র জোয়ারদারের বই? যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু পড়ে নেবেন। এই দীপাবলি, এই দীপাবলির উৎসবটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য সব জায়গায় পালিত হয়। আপনারাও খুব ভালোভাবে সাড়ম্বরে পালন করুন দীপাবলির উৎসবটা। তো এই চোদ্দ শাক খাওয়ার রীতি, চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি, এগুলো অবশ্যই সৎসঙ্গীদের মধ্যে আলোচনা করুন, কারণ পরমদয়াল শ্রী ঠাকুরের দেওয়া নির্দেশ আছে, এটা আমাদের প্রত্যেককেই পালন করতে হবে। আর যেটা বললাম গাজর খাওয়ার কথা, গাজর খাবেন কি না এ সম্পর্কে শুধু ঠাকুর বলেছেন গাজরের ভিটামিন সহজপাচ্য নয়। এর কারণ হচ্ছে শাস্ত্রে গাজর খাওয়া সম্পূর্ণভাবে কিন্তু নিষিদ্ধ। ঠাকুর বাড়িতেও কিন্তু সাড়ম্বরে এই দীপাবলি উৎসব পালন করা হয়। আর ঠাকুর যখন সশরীরে বর্তমান ছিলেন তখনও দীপাবলি উৎসব ঠাকুর বাড়িতে পালন করা হতো। ঠাকুর এগুলো ভালোবাসতেন, আজও পালন করা হয়। তো আমরা যদি দীপাবলিতে ঠাকুর বাড়ি গিয়ে থাকি দেখতে পাবো ঠাকুর বাড়িতে কি কি হয় না হয়। তো এই দিনটার জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। ভূত চতুর্দশী, কৃষ্ণা চতুর্দশী কেন পালন হয় সেটা আমি আপনাদের বলে দিলাম। কৃষ্ণা চতুর্দশী আর ভূত চতুর্দশী কিন্তু একই কথা। তো যাই হোক, আজকে আলোচনা এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপাবলি ভালোভাবে কাটান। পরমদয়ালের আশীর্বাদ আমাদের উপর আছে এবং থাকবে। জয়।